হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের এই টমেটো শাক আলু দিয়ে ভাজা করেছিলাম, তো কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। টমেটো শাকগুলো প্রথমে ডান্ডি শুদ্ধ ধুয়ে নিতে হবে ভালো করে, নিয়ে যতটা ডান্ডি কচি থাকবে কেটে নিতে হবে। কেটে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে এখানে নুন দিয়ে দিতে হবে, দিয়ে শাকটা সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। শাকটা এদিকে সেদ্ধ হচ্ছে, এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর এখানে পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। পাঁচ ফোড়ন থেকে মেথিগুলো বেছে নিতে হবে, নিয়ে ফোড়নে দিতে হবে। দিয়ে সরু সরু করে কেটে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে বেশ কিছুক্ষণ এটা একটু ভেজে নিতে হবে আঁচ বাড়িয়ে। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর গুঁড়ো হলুদ, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে আলুটা। নিয়ে সেদ্ধ করে রাখা টমেটো শাক আলুর মধ্যে অ্যাড করতে হবে, করে এটা আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে ঢাকনা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এটা ভেজে নিতে হবে। তো প্রায় আমার এটা ভাজা হয়ে এসেছে। এরপরে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন।